পিতা মাতাকে কেউ গালি দিলে গায়ে লাগে কি লাগে না? আমার আমি যেই দল করি দলের নেতা নেত্রীকে গালি দিলে গায়ে লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমার পিতামাতা, সন্তান সন্ততি, তোমার নেতা নেত্রী, তুমি যাদের অনুসরণ করো, সবার চাইতে আমি রাসূলের মহাব্বত যদি তোমার অন্তরের মধ্যে বেশি না হয়, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। নাউজুবিল্লাহ। তাহলে আমরা অনেক সময় দেখি নিজের দলের নেত্রীকে গালি দিলে হে এর প্রতিশোধ নেয়ার জন্য অস্থির হয়ে যায়, অথচ আমার নবীজিকে গালি দেয়, চুপ করে অনেক মুসলমান বসে থাকে। তারা মুসলমান নয়, তারা হচ্ছে মুনাফিক ঘোষণাকার। যারা নবীজিকে গালি দেওয়ার পরেও প্রতিবাদ জানায় না, নবীজিকে নবীজির শানে কটূক্তি করার পরেও চুপ করে বসে থাকে, অন্তরের মধ্যে জ্বালাতন শুরু হয়ে যায় না, অস্থির হয়ে যায় না, ওই সমস্ত মানুষগুলো যদি নিজের নামটা মুসলমান হয় আল্লাহর খাতায় এবং রাসূলকে ভালো না বাসার কারণে, রাসূলের শানে কটূক্তি সহ্য করার কারণে ওই সমস্ত মানুষগুলি মুমিন থাকতে পারে না, মুনাফিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী তার ভালোবাসা একজন মুমিন মুসলমানদের অন্তরের মধ্যে পৃথিবীর পিতামাতা থেকে শুরু করে সন্তানাদি থেকে শুরু করে সকল মানুষের চাইতে নবীজির ভালোবাসা মুমিনের অন্তরে সবচেয়ে বেশি হবে। বলি আমিন। আল্লাহ আমাদেরকে জীবনের চাইতেও নবীজিকে বেশি ভালোবাসার তৌফিক দান করুন, বলি আমিন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান সন্ততি দুনিয়ার সকল কিছুর চাইতে আপনাকে ভালোবাসি, তবে জানের চাইতে এখনো বেশি ভালোবাসতে পারি নাই। নবীজি বললেন, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারোনি। হযরতে আবু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আপনি সাক্ষী থাকুন, আমার জান চলে যাবে, এরপরেও আপনার শানে কেউ কটূক্তি করার আর সাহস হবে না, আমার জানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। বলি সুবহানাল্লাহ। এভাবে নবীজির জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জান বিলিয়ে দিয়েছেন। নবীজির পায়ের মধ্যে একটা কাটা বিধু এটা তাদের চাইতে অত্যন্ত গুরুতর এবং জঘন্য ছিল যে নবীজি বিন্দু পরিমাণ কষ্ট পাবে, এটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কখনো বরদাস্ত করেননি। নবী কেমন নবী, কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম। বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহ নবী যখন থুতু নিক্ষেপ করতেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হাত ধরে রাখতেন, প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যেতেন কার আগে কে নবীজির থুতু মোবারক গ্রহণ করবে, হাতে উঠিয়ে নিবে। সুবহানাল্লাহ। আর নবীজির থুতু মোবারক উঠিয়ে নিয়ে গায়ের সাথে মাখতেন, মুখের সাথে মাখতেন। এটা হচ্ছে বরকতময়, কারণ নবীজির থুতু এটার মধ্যে মিশকের চাইতে আরো সুগন্ধিময়। সুবহানাল্লাহ। নবীজিকে এমন তারা ভালোবেসেছেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি জিহাদের ময়দানে নিজে একা নবীজিকে এভাবে আঁকড়ে ধরেছেন। যখন নবীজি আক্রান্ত হলেন, নিজের পিঠের মধ্যে আশির অধিক তীর বিদ্ধ হয়েছে। এরপরে আবু তালহা নিজের অবস্থান থেকে সরে যায় না, নিজের জান চলে যাবে, নবীজির গায়ের মধ্যে একটা তীর, একটা কোনো কিছুর আঘাত লাগতে দিবে না। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আদর্শ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবীকে।